আমি আসলে যখন দেখলাম যে বাংলাদেশ সিভিল ইঞ্জিনিয়ার্স ফাউন্ডেশন আমাকে এখানে কিছু বলার জন্য, আমি একটা খুব যৎসামান্য একজন মানুষ, আমার কিছু কথা শোনার জন্য আপনারা এখানে আসবেন 500-700 লোক, 500-700 ইঞ্জিনিয়ার, যে যেখান থেকে আসেন না কেন। এখানে অনেকবার বললো, বুয়েটের কথা বললো, এটা আমি কিন্তু কারোর কিছু বলে, engineer, graduate engineer, diploma engineer সবাই কিন্তু আমরা এক পরিবার। এই কথাটা মনে রাখবেন আপনারা, এক পরিবার। আমি কাউকে দেখি না। যারা বুয়েট, চুয়েট, কুয়েট এই সমস্ত জায়গায় পড়ে, অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, ইন্টারমিডিয়েট রেজাল্টের পরে তারা কিন্তু সবাই মিলে কিন্তু top 1% students of the whole country intermediate result হিসাবে। তার মধ্যে বুয়েট যেটা 0.1%, কিছু যায় আসে না, কিছু যায় আসে না। বুয়েটের যারা গ্র্যাজুয়েট, বুয়েটের যারা ভর্তি একবার, তারা হলো অত্যন্ত বেশি একেবারে মানে স্বার্থপর আমার মনে হয়। আমি ছাড়া। আমার বাড়ি রংপুর, আমি একটু নিজের পরিচয় দিয়ে দিই। এখানে অনেক মহিলা আছেন দেখছি, অনেক আপনারা সবাই আছেন। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, এক নম্বর। আমার জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, কারণ আমি যে কথাটা বলতে যাচ্ছি এটা শুনলে আপনারা অবাক হবেন। আমার বয়স 81 বছর 3 মাস, বুঝতেই পারতেছেন। আমি একদম আজকে সকাল 10টার থেকে আমি বুয়েটে এক জায়গায় চিফ গেস্ট ছিলাম, সেখানে আমি 1.5 ঘন্টা বক্তৃতা দিয়ে এসেছি। ওইখানে বুয়েটে নামাজ পড়ে বাসায় এসেছি, জাস্ট খায় একটুখানি খাইয়ে চলে আসছি। এখান থেকে আমি লা মেরিডিয়ানে যাব, সেখানে আবার আমি যেটা চাইনিজ যেটা তাদের ইয়ে আছে, যেটা 24 কিলোমিটার যেটা এলিভেটেড এক্সপ্রেস হয়ে হচ্ছে আশুলিয়া ভেতর দিয়া, সুপার প্যানেল অফ এক্সপার্টসের আমি চেয়ারম্যান, সেখানে যাব। আমি সোমবার করে এখনও ক্লাস নেই 3 ঘন্টা, 3 ঘন্টা একদিনে। 8:30 8:30টার সময় রওনা হই, 9টার থেকে 10:30 ক্লাস আর্কিটেকচারের সাথে, এবং 10টার থেকে আর 11টার থেকে 12:30 সিভিলের সাথে, Asia Pacific University of Science and Technology, সেখানে একজন এমারিটাস প্রফেসর। আমার আপনাদের কাছে একটাই খালি বক্তব্য, আমি দীর্ঘ 43 বছর বুয়েটে চাকরি করেছি। আমি এখন এমারিটাস জামিল চৌধুরী সাহেব আমাকে সাংঘাতিক রকমভাবে ইয়ে করতেন, উনি বানিয়েছিলেন। প্রথমেই বলেছি আমি বেতন যদি হয় তাহলে আমি যাবো না। আমি তখন থেকে এখানে আছি। আমি এখনও পড়াশোনা করতে পছন্দ করি। আমি অনেক কিছুর সাথে জড়িত। পদ্মা ব্রিজের প্যানেল অফ এক্সপার্টসের আমি চেয়ারম্যান ছিলাম, কর্ণফুলী টানেলের আমি প্যানেল অফ এক্সপার্টসের চেয়ারম্যান, এমআরটি যেটা 6 সেটার আমি চেয়ারম্যান, এবং আইবির একজন প্রেসিডেন্ট ছিলাম, এবং বর্তমানে যে আইবির যে কালকে রাত্র প্রেসিডেন্টের সাথে আইবির প্রেসিডেন্টের সাথে কথা হচ্ছিল, রাজুকের চেয়ারম্যানের সাথে কথা হচ্ছিল, যে বর্তমানে যেটা যে সমস্ত প্রবলেমগুলো যেটা আসতেছে, এই সমস্ত ড্যাম এটা নিয়ে আমাকে তারা আমার সাহায্য চায়, আমি আমার পক্ষে সম্ভব না।
আমরা আপনাদেরকে এখানে যে জায়গায় বিভিন্ন বয়সের আমি দেখতেছি, বিভিন্ন ক্যারেক্টার স্যার, বিশেষ করে ইয়া সাহেব যেটা বললেন, সাংঘাতিক কথা বললেন। ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিস করতে হলে দুইটা জিনিসের খুব বেশি দরকার। একটা হচ্ছে আপনার education, how you are making yourself ready for the jobs, আর আপনার নিজের সততা এবং সিনসিয়ারিটি এবং এই জিনিস, এই কোয়ালিটিটা, এই দুইটা কিন্তু আমি দেখি যেটা ইদানিংকালে দুনিয়াতে সব জায়গাতে টেকনিক্যাল এডুকেশনের মধ্যে পারপাস বেসড পড়াশোনা করতে হয়। পারপাস বেসড পড়াশোনা কেন পড়তেছেন আপনি? কেন আপনি স্ট্রেস স্ট্রেইন পড়েন? এটা তো আপনাকে জিজ্ঞাসা করলে আপনি নিজেই পারবেন না। স্ট্রেস স্ট্রেইন পড়ছেন সবাই, ডিপ্লোমা করে, যা করে, যা কিছু করেন না কেন ওরা পড়েছেন, কিন্তু ইয়া করেন না। স্ট্রেস স্ট্রেইন দেখেন, এটা আমি মাঝে মাঝে ফাইজলামি করে বলি যে কেউ যদি খুদকুশি করতে চায়, খুদকুশি অর্থ কয়জনে জানেন আমি জানি না।